দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যেখানে এক বছরও বাকি, এক বছর আগে থেকেই কিন্তু সেখানে রাজনৈতিক পারদ রাজ্যে চচ্চর করে বাড়তে শুরু করে দিয়েছে। রাজনৈতিক উত্তাপ বাড়ছে রাজ্যে। বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, শাসক দল রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। তার মধ্যেই কিন্তু সমস্ত রাজনৈতিক দলই টিকিট পাওয়া নিয়ে একটা জোর জল্পনা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তার মধ্যে সবথেকে বড় হলো শাসক দল তৃণমূল কংগ্রেস। যেমনটা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন থেকে শুরু করে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনও টিকিট না পেয়ে একাধিক হেভিওয়েট তৃণমূলের বিধায়ক, মন্ত্রী, সাংসদরা, তারা নেতারা তারা ক্ষোভ উগড়ে দিয়েছিলেন দলের বিরুদ্ধে এবং দল ছেড়ে বিজেপি, সিপিএম বিভিন্ন রাজনৈতিক দলে যোগদান করেছিলেন, তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। আর এবার বিধানসভা নির্বাচন যেখানে এক বছর বাকি, ঠিক সেই মুহূর্তে এবার দলের বিরুদ্ধেই কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন তৃণমূলের হেভি ওয়েট বিধায়ক অসিত মজুমদার। বিস্ফোরক অসিত মজুমদার, তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক অসিত মজুমদার। বিধানসভার টিকিট পাওয়া থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে দলের নেতৃত্বের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন বর্ষিয়ান এই তৃণমূল বিধায়ক। যা বললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে, অস্বস্তিতে কালীঘাট। যেখানে বিধানসভা নির্বাচন এখনও এক বছর বাকি, তার আগে থেকেই কিন্তু উত্তেজনা বাড়ছে, ক্ষোভ বাড়ছে দলের উপর, দলের বিরুদ্ধে। এবার অসিত মজুমদার যা বললেন তাতেই কিন্তু জোর জল্পনা শুরু হয়ে গেল গোটা রাজ্যে। সিওরে বিধানসভা ভোট, তার আগে বিস্ফোরক চুঁচুড়া তৃণমূল বিধায়ক। দিদি টিকিট না দিলে গঙ্গায় গিয়ে স্নান করবেন বলেও মন্তব্য করলেন অসিত মজুমদার। নেপথ্যে দায়ী করলেন তার টিমকে, তৃণমূল নেতৃত্বকে। টিম নিয়ে কাজ করতে পারছেন না বলে বিস্ফোরক মন্তব্য করলেন তিনবারে তৃণমূল বিধায়ক। পাল্টা এসেছে বিজেপির তরফ থেকেও, অর্থাৎ তৃণমূলের তিনবারের বিধায়ক বর্ষিয়ান নেতা অসিত মজুমদার তৃণমূল নেতাদের নিয়ে তিনি কাজ করতে পারছেন না, এমনই কিন্তু অভিযোগ তুললেন এবং টিকিট না দিলে তিনি গঙ্গায় গিয়ে চান করে নেবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। বছর ঘুরলেই বিধানসভা ভোট রাজ্যে, তার আগে টিম নিয়ে নাকি হিমশিম খাচ্ছেন খোদ তৃণমূল বিধায়ক। ভাইরাল ভিডিওয়ে দেখা যাচ্ছে চুঁচুড়ায় কর্মীদের সামনে কার্যত ক্ষোভ উগড়ে দিচ্ছেন এলাকার তিনবারের তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন, আমাকে দিদি যদি বলে তোকে আর টিকিট দেবো না, আমি গঙ্গায় স্নান করে নেব। এই টিম নিয়ে আমি আর পারছি না, সব ফোর টোয়েন্টি মার্কা আমাকে উত্তর দেয়। আমাকে দল বললে আমি রিজাইন দিয়ে চলে যাব, ইস্তফা দিয়ে দেব। আপনারা ভালো এমএলএ টেমএলএ নিয়ে করুন, আমার আর ভালো লাগছে না। রীতিমতো বেফাঁস বিস্ফোরক অসিত মজুমদার। তার এই ভাইরাল বক্তব্য নিয়ে পরে নিজেই ব্যাখ্যা দিয়েছেন অসিত মজুমদার। তৃণমূল বিধায়ক জানিয়েছেন, এই কথাগুলো আমার দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বের সাথে আমি কথা বলেছিলাম ভোটার লিস্ট নিয়ে। এটা দলের কথা, এটা বাইরে যাওয়ার তো কথা নয়। এটা বাইরে যদি যায় এটা তো ঠিক নয়। আমি আমার দলের সৈনিকদের উদ্বুদ্ধ করতে গিয়ে কিছু বলতেই পারি দলের মধ্যে। গত বিধানসভা ভোটে এই কেন্দ্রে বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে লড়েছিলেন অসিত মজুমদার। ভোটে জিতলেও কমেছিল তৃণমূলের জয়ের মার্জিন। এই প্রেক্ষাপটে সামনের বছর যেখানে আরও একটা বিধানসভা নির্বাচন, সেখানেই অসিত মজুমদারের অসন্তোষ নতুন জল্পনা সৃষ্টি করল। তৃণমূল বিধায়ক যে ব্যাখ্যাই দিন না কেন, এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাহু বলেন, বিধায়ক কোনো কাজ দিলে নাকি দলের কর্মীরা তাকে কলা দেখিয়ে চলে যাচ্ছে। এটা আমরা বলছি না, বিধায়ক নিজে প্রকাশ্য সভায় স্বীকার করে নিচ্ছে। আজকে তিনি বলছেন যে তার দলের কর্মীরা নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিক্রি হয়ে যাচ্ছে। আরে তৃণমূল দলটাই তো টাকার উপরে চলে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন, এমনই কিন্তু বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসকে অসিত মজুমদারকে পাল্টা আক্রমণ শানালেন বিজেপি নেতৃত্ব। তবে অসিত মজুমদার তিনবারের তৃণমূল বিধায়ক, বর্ষিয়ান তৃণমূল নেতা, বিধানসভা নির্বাচনের এক বছর আগে ইস্তফা দেওয়ার একটা জল্পনা উস্কে দিলেন। আমাকে দল বলুক আমি ইস্তফা দিয়ে চলে যাচ্ছি, রিজাইন দিয়ে চলে যাচ্ছি, কোনো ব্যাপার নেই, আপনারা ভালো এমএলএ টেমএলএ নিয়ে করুন গে যান, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অসিত মজুমদার। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেখানেই কিন্তু অসিত মজুমদারকে এই কথাগুলি বলতে শোনা যাচ্ছে। আর এই ভিডিও প্রকাশ্যে ফাঁস হতেই কিন্তু শোরগোল পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। এমনকি টিকিট না দিলে বিধানসভা ভোটে মমতা ব্যানার্জি অসিত মজুমদারকে তখন তিনি কি করবেন সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। তিনি গঙ্গা জলে স্নান করে শুদ্ধ হয়ে নেবেন। কেন এমন ধরনের কথা বললেন অসিত মজুমদার?
যেখানে বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলের মধ্যে। কিসের এত ক্ষোভ, এই প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে। অর্থাৎ বিধানসভা ভোট যত সামনে এগিয়ে আসছে ততই কিন্তু টিকিটের জন্য একটা কাড়াকাড়ি তৃণমূলের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। শুধু তৃণমূল কংগ্রেস নয়, সমস্ত রাজনৈতিক দলই কিন্তু এটা আছে। তবে তিনবারের তৃণমূল বিধায়ক, বর্ষিয়ান নেতা, তার মুখে এই ধরনের মন্তব্যে কিন্তু জোর হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। অর্থাৎ আগামী দিনে টিকিট না পেলে কি তিনি ইস্তফা দিয়ে তৃণমূলে ইস্তফা দেবেন, তৃণমূল ছাড়বেন, অন্য কোনো রাজনৈতিক দলে পা দেবেন, তেমনই কি মন্তব্য করলেন তিনি? তবে সব জল্পনার অবসান ঘটিয়ে দিয়েছেন অসিত মজুমদার নিজে। তিনি দাবি করলেন, এই ভিডিও তো বাইরে প্রকাশ্যে আসার কথা নয়, এটা তো দলের অন্দরের কথা। আমি দলের নেতাদের উদ্বুদ্ধ করতে এই ধরনের কথা বলেছি, আমি ভোটার লিস্ট নিয়ে কাজ করার সময় এই ধরনের কথা বলেছি, এটা কি করে বাইরে এলো, এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন অসিত মজুমদার নিজে। তবে বিধানসভা ভোটের আগে কিন্তু রাজনীতিতে একটা ভাঙা গড়ার খেলা চলবে। কি হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? অসিত মজুমদার শেষ পর্যন্ত টিকিট না পেলে কি পদক্ষেপ নেন, তার যে ক্ষোভ, ক্ষোভের বহির্প্রকাশ দেখা গেল তার মধ্যে, এরপর কি সিদ্ধান্ত নিতে চলেছেন এবং এই ভিডিও প্রকাশ্যে আসার পর দলের হাই কমান্ড মমতা ব্যানার্জি, যেহেতু মমতা ব্যানার্জির নাম রয়েছে সেখানে, টিকিট যদি না দেন গঙ্গা জলে স্নান করে নেবেন, যেহেতু নাম রয়েছে, মমতা ব্যানার্জি স্বয়ং অসিত মজুমদারকে কি বার্তা দেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।